ছিলেন ছাত্র, ওই মাদ্রাসায় ছাত্র ছিলেন। করিম মুন্সির আব্বা হঠাৎ করে মারা গেলেন। মারা যাওয়ার পরে কবর দেওয়া হলো, ওই কবর থেকে ধোঁয়া বাইর হয়। যখন ধোঁয়া বাইর হইতেছিল, উনি মাদ্রাসার লেখাপড়া করা ছেলে, স্বভাবতই বাপের এই ঘটনা দেখে খুব মুমূর্ষু হয়ে গেলেন যে এ কি কাণ্ড। তো সবাই মুরব্বীদের সবাইকে বলতেছিল যে এটা কি করে বন্ধ করা যায়, কিভাবে কি করা যায়, এই কথা বলো না। বলে মুরব্বীরা বলছে যে আমরা তো কিছু বুঝি না, এরা বুজুর্গ খোঁজো, কোনো বুজুর্গের কাছে গেলেই এর সমাধান দিতে পারবে, আমরা এটা কিছু বুঝি না। উনি এমন মানে হয়ে গেলেন যে বাবার এই সমস্যা, উনি দৌড়াইতেছিলেন এর কাছে সের কাছে, এদের কাছে এদের কাছে জিজ্ঞাসা করতেছিলেন, কিন্তু বুজুর্গর কোনো খবর কেউ দিতে পারে না। ও খালি বলে যে বুজুর্গ বুজুর্গ আখড়া হইল ভারতে, বাংলাদেশে এরকম আমার জানা নেই। উনি ভারতে রওনা দিলেন, কলিকাতা যায় হযরত মেহেদী ভাই ওয়াজিদ আলী সাহেবের কাছে উনি যায় পৌঁছলেন। উনি যায় বললেন, মেহেদী হুজুর কাছে বললেন, মেহেদী ভাই হুজুরের কাছে যে আমি বাংলাদেশ থেকে আসছি, আমার আব্বার এই সমস্যা, ঠিক তুমি এত দূর আসছো, তোমার এই সমাধান তো বাংলাদেশেই হইতো। যাই হোক, উনি ওই কথা বলার পরে এত দূর থেকে আসছে, এক সপ্তাহ ওনারে রাখছে ওখানে, রাখার পরে উনি বলছে আমি চলে যাবো গা, আমার সমাধান দেন, আমি বহুত দূর থেকে আসছি। তো উনি শেষ পর্যন্ত বলতেছিল তুমি বাংলাদেশে চলে যাও, যমুনার ধারে খোঁজো গা, খুঁজলেই পাবা। উনি প্রশ্ন করছে যমুনার ধার তো বিশাল ব্যাপার, আমি কোথায় খুঁজবো? ওই বারবার একই কথা বলছে যে যমুনার ধারে খোঁজো গা। হতাশ হয়ে উনি এসে পড়ছে। আসার পরে তো মাঝখানে দুই মাস, প্রায় দুই মাস অতিবাহিত হয়েছে, এদিক কবর নিচে যায়, ইয়া দোয়ার নাই, অটোমেটিক্যালি দোয়া বন্ধ হয়ে গেছে। উনি ওনার মতো মাদ্রাসায় পড়াশোনা করে ওই মাথার মধ্যে একটাই যে যমুনা ধারে কথা বললো, আমি যে একদিন যাই, পরে সে ট্রেন দিয়ে যমুনার ধারে গেছে, যাই জিজ্ঞাসা করছে যে এখানে কোনো বুজুর্গ আছে কিনা। ওরা বলে না তো এখানে কোনো বুজুর্গ নাই তো। পরে উনি লঞ্চ গেছে, লঞ্চ উঠে পড়ছে যে এরাও তো যমুনা দিয়ে যাবে। যাই আসলে আল্লাহর কি খেলা, বলে আল্লাহদের কি কেরামতি, উনি ওই এনায়েতপুর ঘাটে যায় নামছে, অটোমেটিক্যালি নামছে। যাই ওনারা জিজ্ঞাসা করছে যে এখানে কোনো বুজুর্গ আছে কিনা। তো ওই যাদের সাথে কথা বলছে কথা এরকম তো বুজুর্গ এখানে নাই, তা তুমি কি করো? আমি মাদ্রাসায় পড়ি। তো আমাদের এখানে মাদ্রাসা আছে, তুমি ভর্তি হও, তোমার আমি লজিং করে তুমি এখানে লেখাপড়া করো। উনি ভর্তি হয়ে গেলেন। ওই মাদ্রাসায় এনায়েতপুর হুজুরও পড়তেন।
তে এনায়েতপুর হুজুরের নামে পিতার নাম কিন্তু করিম, এর নামও করিম। আস্তে আস্তে দুইজনে তাওই পুতিরা হয়ে গেল, এক বেঞ্চে বসে, হুজুর পাকা বসে এক বেঞ্চে, উনি এক বেঞ্চে বসে। তে ওই সময় উনি হুজুর পাকের অলৌকিক কথা কথা বলে, এমন কথা বলে যে জীবনে সে কোনোদিন এরকম কথা শুনে নাই। তো তখন জিজ্ঞাসা করছে, তুমি এই সমস্ত কথা কোথায় পাইছ, কই থেকে তুমি এই সমস্ত কথা বলো? আমার তো পীর আছে। কে? কয় কলিকাতা। কয় তো আলী মেহেদি বাগি আমার পীর। হে আল্লাহ, আমি তো সেখানে গেছিলাম, উনি আবার বলছেন উনি তারে খোঁজা, তো তোমার কথা তো আমাকে বলছে। ওই প্রথম তরিক নিল পুতিরের কাছে। এরপরে সে পাগল, অর্ধ পাগল হয়ে গেছিল গা। এই আয়সা যত বন্ধু আপনারা খুঁজে দেখবেন, তেরো জন প্রথম জাকের হয় এই এলাকাতে। এই করিম মুন্সি ধরে ধরে তার বন্ধু বন্ধু যেখানে আছে তাদেরকে জাকের বানায়। সেখানে মনে করেন আমার দাদাও ছিল তার বন্ধু, দাদারে জোর করে ধরে নিয়ে গেছে যে আছে দেখোই আমি কার কার কাছে গেছি, কে একটু যাই খালি দেখো তুমি, নিয়ে গেছে।
লাইভ চলে যাচ্ছে না, লাইভ এটা তো লাইভ চলতেছে, এটা
যাই তুমি এরকম কথা শোনার সাথে সাথে অর্ধ পাগল সবাই জায়গা।
আমি বসে পড়বো একটু।
এরপরে জাকের হয়, আমি শুনি সাত নম্বর আট নম্বর জাকের ছিলেন, ওই তেরো জনের মধ্যে আমার দাদাও ছিলেন।
কতক্ষণ আছে?
তারপরে দীর্ঘদিন মাঝখানে গ্যাপ, আহ তখন খানকা করছে, এরা তো হুজুর বা খানকা করছে, আমার ওটা বিয়ে করছে। বিয়ে শাদী করার পরে প্রথম একটা ছেলে হলো। ছেলে হলে তো আমাদের, আমার দাদিও খুব ভক্ত ছিল। আমরা শুনছি এইখান থেকে সাত করে জিকির করতে করতে গেছে, আর দুই পাশে যায় কামলারা ওই জিকিরের সাথে তারাও তারাও আল্লাহ আল্লাহ জিকির করছে, এরকম পাগল ছিল। পরে দেখেন, হ্যালো,
কি হলো?
নাই। আচ্ছা শুনেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনাদের দিল কিছু না কিছু তাজা হবে এগুলো শুনলে। পরে তো দাদার প্রথম ছেলে হলো, দাদা দাদি উভয় গেল এনায়েতপুর নাম রাখার জন্য। তাহলে কেমন সম্পর্ক ছিল দাদার সাথে হুজুর পাকের? যাওয়ার সাথে সাথে কয় তুমি লেখো, লিখতে লিখতে পাঁচটা নাম লিখে দিল। তো হুজুর জিজ্ঞাসা করছে, হুজুর আমার তো ছেলে একটা। তোমার ছেলে একটা আমি জানি, আমি আল্লাহর তরফ থেকে এলান পাইছি, তোমার আরো চারটে ছেলে হবে, তুমি বারবার আসবা, একবারই নাম নিয়ে যাও। সেই পাঁচটা ছেলে, প্রথম ছেলে নাম আনা যায়, আরো চারটে ছেলে হলো, সেই চারটে পাঁচটা খলিফার নামই হুজুর পাক একবারে দিয়ে দিছিল। পাঁচটা ছেলের মধ্যে প্রথম আমার যেটা যে নাম আনা গেছিল তার নাম আবু বকর, যে তিনতলা ছিল আবু বকর, তারপরে আবু হায়দার, তারপরে আবার সঙ্গে আমার আব্বা, তারপরে উমর, তারপরে আবু আহমেদ ডাগু করে ডাকতো। হ্যাঁ, আব্দুল্লাহ না, ওনার নাম নবী হুজুর পাক দিছিল আবু আহমেদ। আবু আহমেদ নাম দিছিল, বিয়ে করতে গেছে, ওই শ্বশুরের নাম আবু আহমেদ, পরে আব্দুল্লাহ নাম, পরে নামকরণ করে পরে বিয়ে কি করছে ওই যে ইয়ের মাসিমপুরের
হ্যাঁ হ্যাঁ, ওই লেবু লেবু
আবু আহমেদ, লেবুরা, লেবুরা, লেবুর আব্বা।
লেবুর আব্বা।
হ্যাঁ, লেবুর আব্বা আমার চাচা শ্বশুর।
আর এই যে ইয়ের তিরপলের যে আব্দুল্লাহ সরকার দাগু, উনি
হ্যাঁ, ওর নাম, হ্যাঁ হ্যাঁ, আবু আহমেদ নাম ছিল। আর ওই আহমেদ হইলো তার শ্বশুর নাম ছিল, তার শ্বশুর এখন আহমেদ হচ্ছে, পরে নাম চেঞ্জ করে আব্দুল্লাহ নাম। এগুলো বাস্তব মেয়ে ভাই, এটা বাস্তব, এগুলা বইয়ের মতো আছে। এনা তো হুজুর পাকের বইয়ের মধ্যে দেখবেন বসিরুদ্দিন সরকার, বসিরুদ্দিন সরকার নাম বললেই আমি মুর্শিদপুর গেছিলাম এই যে এই কেওয়াজের আগে, খালি আমি তো মাঝে মধ্যে গেতাম, আমি আর পরিচয় দিতাম না।
আদর্শ মুর্শিদ তোমাদের। হ্যাঁ,
এবার তো ভয়াবহ একটা সমস্যা নিয়ে গেছি, পরে কয় আপনি বাড়ি কই কই থাকেন, পরে আমি পরিচয় দিলাম, খালি বলছি আমার দাদা বসিরুদ্দিন, সে মুখস্থ বলতেছে আবু বক্কর, আবু হায়দার, উসমান, উমর, হ্যাঁ এইগুলা এগুলা আপনার বাপ চাচারা না? হ্যাঁ, তো এই যে এইরকম মনে জানেন সবাই জানে। তাহলে দেখেন কি পরিমাণ আল্লাহ ছিলেন। হ্যাঁ, আছে ইকের অকল্পনীয় ব্যাপার যে একটা ছেলে হইলে আরো চারটা ছেলের নাম বলে দেয়, চারটে ছেলেই হয়। হ্যাঁ, চারটেখানি কথা হিসাব মিলান যায়। আমরা সেই সিলসিলায় মেয়ে ভাই, আমরা সেই তরিকা পন্থী, আমরা জাকের। আমরা যদি এইগুলো নিয়ে ঘাটাঘাটি করি, তা আমাদের বাপ দাদারা ছিলেন, আমরা অনেক পিছিয়ে না, তার থেকে অনেক পিছিয়ে না। আমরা যেন সে জায়গায় যাইতে পারি সবাই, আমরা সবাই এই চিন্তা ভাবনা নিয়ে ওই ধরনের তৈরি করি। আমাদের খাজা বাবার বাড়ির কাছে একজন খাজা বাবা আসছে, বাড়ির কাছে আসছে, কি সৌভাগ্য আমাদের। সেই সিলসিলার একজন তারই নাতিন আমাদের বাড়ির কাছে আসছে। আমরা যেন আমাদের বাপ চাচা দাদাদের মতো হই, সবাই যেন এই ধরনের ওইভাবে আমরা যেন তরিক পালন করি।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আরে মারাত্মক গেল গা।
মারাত্মক বাবা, এটা তো এটা আমিও জানতাম না। তাইলে ওই যে।